Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে WBCS পরীক্ষার কিছু প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রী পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত WBCS পরীক্ষাকে পাখির চোখ করে থাকে বা ছিল, তাদের একটা স্কোপ তৈরি হয়েছে। আমরা জানি 2023 সালের পর 2024 সালে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। 2025 সালে পরীক্ষা হবে সে বিষয়ে কোনো সন্দেহ রইল না এবং নতুন প্যাটার্ন অবলম্বনই পরীক্ষা হতে চলেছে। এবং প্রশ্ন একটা ছোট্ট করে হাওয়া, স্যার 24 সালে যে বলা হয়েছিল একটা এমসিকিউ লাস্ট নেওয়া হবে, সেটা কি নেওয়া হবে নাকি নতুন ইমপ্লিমেন্টই 25 সাল দিয়ে চালু হয়ে যাবে? তো যাই হোক, 25 সালে বড় প্রশ্ন চালু হওয়ার সম্ভাবনা প্রবল। যদি দেয় এমসিকিউ প্যাটার্নের লাস্ট একটা, সেটা পিএসসির ব্যাপার, তবে বড় প্যাটার্নেই তোমাদের পড়াশোনা শুরু করতে হবে। এই বড় প্যাটার্ন যে হচ্ছে, লিখিত প্রশ্ন হয়ে যাচ্ছে, পুরোটাই তো চেঞ্জ, আমূল পরিবর্তন। প্রথমে আমি কয়েকটা বেশ কথা বলবো, যেটুকু আমি WBCS পরীক্ষাকে নিয়ে দীর্ঘদিন ইতিহাস বিষয়টা নিয়ে আমি প্রশিক্ষক রূপে, লেখক রূপে কাজ করে চলেছি, সেটা 2 দশকের উপর। WBCS যে সিলেবাস হলো, কোনো নবিশ দ্বারা প্রশিক্ষণ আর চলবে না। সাধারণ মানের পড়াশোনা করলে ছাত্রছাত্রীরাও টিকে থাকতে পারবে না বা ভালো পরীক্ষা দিতে পারবে না। WBCS পরীক্ষার যে সূচিপত্র বা সিলেবাস যেটা দেওয়া হয়েছে, সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে paper, traditional culture, ethics paper, qualification, যে কোয়ালিফাইং একটা মার্কস পেতে হবে 66 200-র মধ্যে পেতে হবে, ওই যে পেপারগুলো এসছে কোনো জায়গাটাকেও হালকাভাবে নেবে না। WBCS পরীক্ষায় এখনও বহু পশ্চিমবঙ্গে নামি দামি মানুষ, আধিকারিক ইত্যাদি মানুষেরা একা WBCS পড়াতো, তা বাড়িতে প্রস্তুতি বইপত্র কিনে পড়তো, গ্রুপ ডিসকাশন করতো, দুটো ইউটিউব ভিডিও দেখে নিত, এভাবে পড়তো। সেটা পুরো ঝেড়ে ফেলতে হবে। একটা শব্দ যদি চেঞ্জ করতে পারো, BCS খুব সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে যেমন মনের মধ্যে আনতে হবে ধৈর্য, একদম অস্থিরতা, চঞ্চল মনকে বিদায় করতে হবে। আর পড়াশোনা করলে হবে না, লেখাপড়া করতে হবে। শব্দটা মনে রাখতে হবে, পড়াশোনা করলে WBCS হবে না নিউ প্যাটার্নে, লেখাপড়া করতে হবে, লেখাপড়া লিখতে হবে, পড়তে হবে। পড়াশোনা করলাম, 2 ঘন্টা পড়লাম, ইউটিউব দেখে নিলাম, হয়ে গেল, এমসিকিউ প্যাটার্ন মেরে দেবো, টেজে মেকআপ করে দেবো, এসবগুলো হবে না। লেখাপড়া আজ থেকে একটা শব্দ জীবনে বানাতে হবে, লেখাপড়া। প্রত্যেকটা টপিক আমার সবসময় ভাসবে যে 150 শব্দের মধ্যে, 200 শব্দের মধ্যে, 250 শব্দের মধ্যে কীভাবে নামাবো। এতে কোনো মুখস্থবিদ্যা কাজ করবে না। তো যাই হোক, সেই প্যাটার্নগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং যে সমস্ত বর্ণপরিচয় পাবলিশার্স থেকে Jana Sir লিখিত বা সম্পাদিত যে সমস্ত বই রয়েছে সেগুলো দেখাবো। যদি কারো মনে হয় প্রয়োজন আছে বা ভালো বিশ্বাস রাখতে পারো, কিনতে পারো। এটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গে এই WBCS পরীক্ষাতে আমার বহু অভিজ্ঞতা হয়েছে। পশ্চিমবঙ্গের সর্বত্র আমি বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষা মানে প্রশিক্ষক রূপে কাজ করতে গিয়ে এটা দেখেছিলাম, স্টুডেন্টরা বসে আছে master degree this subject, graduate পাসরা faculty. পশ্চিমবঙ্গের WBCS এর সবচেয়ে খারাপ নক্কারজনক কাজ হচ্ছে এটা, নিজে গ্র্যাজুয়েট পাস মাস্টার ডিগ্রি ছেলে মেয়েদের পড়াচ্ছে, তারা কি পাচ্ছে না? পড়াচ্ছে, পড়া চলবে না? অবশ্যই পারবে। কিন্তু বহু ছাত্রী ধরে ফেলে, স্যার এই জায়গাটা ল্যাকিং, একাধিক সাবজেক্টগুলো পড়ানোর ফলে খুব ল্যাকিং হয়ে যায়। তাই প্রত্যেকে বলা, হয়তো কেউ রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস বা কেউ পল সায়েন্স জিওগ্রাফিটা ভালোবাসতে পারে, বা ইতিহাসের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান পড়াতে পারে। স্টাডিজ অ্যান্ড কালচার পড়াতে গেলে প্রচুর সিনিয়র এবং এক্সপার্ট লোক দরকার হবে। এত সহজ নয় পেপারটা যা করা হয়েছে, ভীষণ ভাস্ট সিলেবাস। থিয়েটার যে ব্যক্তিত্বগুলো আনা হয়েছে, নাট্যচর্চার যে ব্যক্তিত্বগুলো আনা হয়েছে, সিনেমার যে ব্যক্তিত্ব আনা হয়েছে, বেঙ্গল লিটারেচার যে বক্তব্যগুলো আনা হয়েছে, ব্যক্তিত্বগুলো, আর্কিটেক্টগুলো যে আনা হয়েছে, টেরাকোটা শিল্প, চৈতন্যদেবের আগে পরের যে সমস্ত সাহিত্য, এত ছেলে খেলা নয়, ভীষণ বড় সিলেবাস। কেউ যদি বলে না ছোট সিলেবাস একটু পড়লে হয়ে যাবে, না। WBCS পরীক্ষা এখন থেকে কোনো সাজেশন বলে শব্দ হবে না, কমন পেয়েছি বলে কোনো শব্দ হবে না। এবং তুমি এই প্যাটার্ন অবলম্বন করে একটা বড় বেনিফিট, লাভবান সুযোগটা হচ্ছে এটাই, একই প্রস্তুতিতে তুমি WBCS এবং UPSC crack করতে পারবে। এটা কিন্তু খুব বড় বেনিফিট, ভীষণ বড় অ্যাচিভমেন্ট। এটা পজিটিভ, ইতিবাচক সাড়া হিসেবে, গ্রিন সিগন্যাল হিসেবে দেখা উচিত। সকলের কাছে আবেদন, WBCS পরীক্ষায় যে পেপার টুটা হয়েছে সেটা গুরুত্ব দিয়ে পড়বে। 266 পেয়ে যাবো ওইসব মুখে কথা বলবে না, কোনো জায়গাটা হালকাভাবে দেখবে না, সবচেয়ে শত্রু হিসাবে তাকে দমন করার চেষ্টা করবে। এবং প্রথম পেপার প্রিলিমিনারিতে যা ছিল প্রায় তাই, সেখানে নাম্বার বিভাজন একটু কম বেশি হয়েছে, কিন্তু খুঁটিয়ে পড়বে। আমার যে বিষয়, Jana Sir-এর যে বিষয় ইতিহাস, সেখানে মেন পেপারে অ্যানসিয়েন্ট মিডিয়াভেলটা দেওয়া হয়নি, সেখানে মডার্ন পার্ট এসেছে পলাশি যুদ্ধ থেকে, 18 সেঞ্চুরি মিডিল মানে পলাশি যুদ্ধ থেকে এসেছে, একদম পোস্ট ইন্ডিপেন্ডেন্স 1964 পর্যন্ত পড়তে হবে তোমাকে। সবচেয়ে আকর্ষণীয় ইংল্যান্ডের শিল্প বিপ্লব, ইউরোপের রেভলিউশন থেকে আমি পুরো ইউরোপ পার্টটা তোমাকে পড়তে হবে, ওয়ার্ল্ড ওয়ার প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত, ইউরোপ পর্যন্ত পড়তে হবে। এই যে ইউরোপ পার্ট আর যে কোনো মানুষ পড়াতে পারবে না। দু তিনটে বই কিনে ফেললাম, দেখে নোট করে এই করে দিলাম, এটা 9 10-এর 11 12-এর কোনো নোটস নয়, 10 নম্বর লিখিয়ে দিলাম, একটা লিখলে নাম্বার পেয়ে যাবো না। WBCS এর লিখতে হবে, আইকিউটা, তথ্যটা, ইনফরমেশন, অ্যাঙ্গেলটা, ভাবনাটা, এক্সপার্ট দরকার হবে। এখানে ছাগল দিয়ে নাঙল হবে না, নাঙল করতে গেলে গরু বা মহিষ লাগবে, পাওয়ার টিলার বা ট্র্যাক্টর লাগবে, কিন্তু ছাগল দিয়ে নাঙল হবে না। প্রত্যেক কাছে আবেদন, যে সমস্ত ছাত্রছাত্রী বিশেষ কিনে ভাবছেন, একেবারে এক্সপার্টাইজ ব্যক্তির দ্বারা প্রতিটা পার্টিকুলার পেপার প্রশিক্ষণ নেওয়া শুরু করো। এটা আমার মতামত, তাতে আমার কাছে ইতিহাস পড়তে হয় বলছি না, এটা ব্যক্তিত্ব, এবং বাড়িতে বসে সম্ভব নয়। যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছেলে মেয়েদের একটু বেশি পড়তে হবে, আর্টস ব্যাকগ্রাউন্ডটা গুরুত্ব দেওয়া হয়েছে। বাংলা ইংলিশ খুব ভাইটাল পেপার, ল্যাঙ্গুয়েজ 1 2 খুব ভাইটাল পেপার, এবং খুব এক্সপার্ট ইংলিশ ব্যক্তির দ্বারা, বাংলা ব্যক্তির দ্বারা প্রশিক্ষণ নিতে হবে, যাই তাই কিন্তু পড়লে হবে না। খুব এক্সপার্ট ব্যক্তি কথাটা প্রয়োগ করছি, not novice.
ইংরেজি বাংলা পড়তে হবে। ট্র্যাডিশনাল কালচার, পশ্চিমবঙ্গের বুকে 1 নম্বর বই বের করা হবে। কোথা দিয়ে যাচ্ছে আজকে ইউটিউবের লাইভ? পশ্চিমবঙ্গের 1 নম্বর বই বর্ণপরিচয় পাবলিশার্স থেকে Jana Sir বের করবে। লেখার সমাপ্তি ঘটেছে। আরও আনুষঙ্গিক দিকগুলোকে পুরো সূচিপত্র সিলেবাস ধরে ইউপিএসসির প্যাটার্নকে ফলো করে ওয়ার্ড লিমিটকে বেঁধে দিয়ে যা সাজিয়ে দিয়ে যাচ্ছি বইটাতে, আশা করি তোমাদের পাথেয় হবে, কিছুটা হলেও উপকার পাবে, এই বিশ্বাস আশ্বস্তটুকু রাখতে পারো। আজ থেকে বারবার লেখা প্র্যাকটিস করবে, ইন্ডিভিজুয়ালি খাতা করে ফেলবে, প্রিলিমিনারিতে অ্যানসিয়েন্ট মিডিয়াভেলে আলাদা আলাদা খাতা করবে, মডার্নের আলাদা খাতা করবে, ইউরোপের আলাদা খাতা করবে, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি প্রচুর পরিমাণে পড়বে। আমি একটা ভূগোল বই আজকে দেখাবো বর্ণপরিচয় পাবলিশার্সের, এর প্রতিদ্বন্দ্বী বই নেই। বইটা আমরা মার্কেটিংয়ে প্রচারে চালাচ্ছি গোটা বাংলা জুড়ে। আমি আবারও বলে যাচ্ছি, ভূগোল বইটা একটু মন দিয়ে পড়বেন। পশ্চিমবঙ্গের ভূগোল, পরিবেশ বিজ্ঞানের উপরে আপনার মন জুড়িয়ে যাবে। আপনি যেমন প্রিলিতে হেল্প পাবেন, মেনেতেও হেল্প পাবেন, একটু কথা দিয়ে যাচ্ছি। সংবিধান বই প্রথম পশ্চিমবঙ্গে আমরা বের করেছিলাম, প্রিলির পাশাপাশি মেনে বড় আকারে চ্যাপ্টার ওয়াইজ। পশ্চিমে কোনো পাবলিকেশন সাহস পাই না, আমি করেছিলাম। আমরা জেনে গেছিলাম যে প্যাটার্ন যেহেতু গেজেট প্রকাশ পেয়েছে, বড়োর দিকে পাল্লা ভারী। সবার কাছে মানবিক আবেদন, যে সমস্ত কথাগুলো বললাম, পড়াশোনা পরিবর্তে লেখাপড়ায় মন দাও, পার্টিকুলার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে। কোনো গ্র্যাজুয়েশন ব্যক্তির দ্বারা WBCS পড়িয়ে দিচ্ছেন সব সাবজেক্ট, ইম্পসিবল। একটা সাবজেক্ট গ্র্যাজুয়েশন তার ওভারঅল সাবজেক্ট ধারণা আছে, একটা ভালোবেসেছেন পড়াতে পারেন। তবে আমার এখানে অপশনাল প্রসঙ্গে একটা কথা বলবো, যেহেতু মেন পরীক্ষা লিখিত হয়ে গেল, মেনের পেপার প্রিলির পেপার যে কানেক্টিং সেটা কিন্তু চেঞ্জ হলো। প্রিলিতে এমসিকিউ হবে, মেনে লিখিত হবে, মেনের লিখিত পেপার চুজ করবে। সবচেয়ে বেশি করে গুরুত্ব বাড়লো ইতিহাস বিষয়ের, অ্যান্থ্রোপোলজি, সোশিওলজি, সাইকোলজি। আমার মনে হয় যার নতুন ফ্রেশার নামবে না নেওয়াই ভালো। বাংলা নাও, প্রচুর লিখতে হবে, জানতে হবে, ওটাই অপশনাল অনেক কাজে লেগে যাবে। ইতিহাস নাও, ভূগোল নাও, রাষ্ট্রবিজ্ঞান নাও, এই সাবজেক্টে স্কোরিং হয়, ওটাই হয় না। এটা সমাজের একটা ব্যাধি, মরণ ব্যাধি আমরা তৈরি করেছি। সাবজেক্টের লোক প্রশ্ন করবেন, সাবজেক্টের লোক খাতা দেখবেন, তুমি সাবজেক্টটা পরীক্ষা দেবেন, ভালো লাগলে নাম্বার উঠে না, ভুল কথা, ভুল কথা। প্রিভিয়াস ইয়ারের রেকর্ড ভুলে যাও, নতুন প্যাটার্নে নিজেকে গুছিয়ে নাও, এই সাবজেক্টটাই আমার সবচেয়ে ভালো। আজ থেকে ভালোবাসা, ভালো লাগাটা সাবজেক্টের প্রতি বাসাবে। কোনো বিষয়টাকে ভালোবেসে গভীরে লিঙ্ক করে গল্প করে পড়বে, অনেক অনেক ভালো লাগবে, তাহলে খুব সুন্দর লাগবে। 1906 মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল, তার সুবর্ণ জয়ন্তী 50 বছর পূর্তিতে 1956 সালে পাকিস্তানের সংবিধান কার্যকরী হয়। একটু সংক্ষেপে নয়, লিঙ্ক ধরে পড়বে। 1798 সালে লর্ড ওয়েলেসলি কি চালু করেছিল?
অধীনতামূলক মিত্রতা নীতি, আমরা সবাই জানি এটা। ওয়েলেসলির সেই সাবসিডিয়ারি অ্যালায়েন্সটার 50 ইয়ার্স পূর্ণিতে ডক্ট্রিন অফ ল্যাপস 1848 সালে ডালহৌসি করেছিল। লিঙ্কগুলো ধরে পড়বে, এক্সপার্ট লোক দরকার হবে, নাহলে বিভিন্ন বইপত্র ঘেঁটে এসে একটু ভেবে নিয়ে যা পড়েছিলাম সেগুলোকে দেখেই পড়িয়ে দিলাম, এইভাবে কিন্তু WBCS পড়বে না। লেখনী শক্তি দেখলে, তার স্পিড, তার গতি, বডি দুলন, চোখের চাউনি দেখলে বোঝা যাবে যে সাবজেক্টটা কতটা দক্ষতা তৈরি করতে পেরেছে। আর দক্ষ লোক দ্বারা বাংলা হবে না, ইংরেজি হবে না, এথিক্স পেপার হবে না। দক্ষ লোক যারা, ভূগোল হবে না, ইতিহাস হবে না, সংবিধান হবে না, ইন্ডিয়ান ইকোনমি হতে পারে না। স্পেশালিস্ট লোকের দ্বারাই সম্ভব হবে WBCS। এর ফলে কি হলো, ছোটোখাটো যে সমস্ত প্রতিষ্ঠান যারা বিসিএস এর সিলেবাস জানতো না, তাদের পক্ষে খুব ক্ষতি হয়ে গেল। যারা WBCS লিখে ফেলতো, সিলেবাস নিজে জানে না। এক নম্বর, অনেক মানুষ পড়াতেন সব সাবজেক্টগুলো, চলবে না। পার্টিকুলার স্টুডেন্ট, পার্টিকুলার ব্যক্তির কাছে বিসিএস জায়গাটা পুরো লিমিট হয়ে গেল। সাপোজ 2 লাখ পরীক্ষার্থী ছিল, 50,000-এ চলে আসবে। 20টা ভালো প্রতিষ্ঠান ছিল, 5টায় চলে আসবে। 80টা ভালো ফ্যাকাল্টি ছিল পশ্চিমবঙ্গে, সাবজেক্ট ওয়াইজ ধরলাম, 20টা করে চলে আসবে। পুরো জায়গাটা ছোট, লিমিটলেস হয়ে গেল। তাই প্রত্যেক কাছে আবেদন, WBCS পরীক্ষার প্যাটার্নটা চেঞ্জ, নাম্বার বিভাজনের পরিধি বৃদ্ধি, ইউপিএসসিকে ফলো করা হলো। সবার কাছে আবেদন, পার্টিকুলার ইন্ডিভিজুয়াল সাবজেক্টগুলোকে ভালো রপ্ত করবে। একটা বই কিনে ফেলবো, পড়ে ফেলবো তা নয়, একাধিক বই কিনবে, একাধিক বই পড়বে, বুঝবে, তাহলে কিন্তু WBCS। সবার কাছে আবেদন, যারা ইউপিএসসি এবং WBCS কে নিয়ে পাখির চোখ করে লেখাপড়া শুরু করবে আজ থেকে, পড়াশুনো নয়, তাদের ক্ষেত্রে বলবো সব কিছু ছেড়ে দিয়ে একবার দিবারাত্র কিন্তু পড়াশোনা শুরু করো। মার্টিন লুথার কিং বলেছিলেন, আপনাকে প্রতিদিন একটু একটু আপনাকে ছুটতে হবে, দৌড়তে না পারলে হাঁটতে হবে, হাঁটতে না পারলে হামাগুড়ি দিতে হবে, কিন্তু একটু মুভ করতে হবে, আর থেমে থাকা নয়। মানে আপনার জীবনে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, আমি কি সিলেবাস পারবো, সবগুলো বলে যান। সবার ক্ষেত্রে সিলেবাস প্রযোজ্য, সবার ক্ষেত্রে নতুন, সবার ক্ষেত্রে যে পেপারগুলো সবার ক্ষেত্রেই নতুন, একদম ভয় পাবে না। তাই সবার কাছে আবেদন, আমরা জানতাম মিসলেনিয়াস পরীক্ষায় কোশ্চেন পার কোশ্চেন 2 নম্বর করে ক্যারি করতো। WBCS একমাত্র বছর 2014 সাল, 12 সালের পর 13 সালে পরীক্ষা হয়নি, 14 সালে 2 নম্বর করে প্রশ্ন মেনে করেছিল। পরে বুঝতে পারে সময় অনেক বেশি হয়ে যাচ্ছে, প্রশ্ন কম। তারপরে 15 সাল দেখলাম প্রশ্নের মান 1 করে করে দেওয়া হয়। তো এবছরও 12-র পর 13 পরীক্ষা হয়নি, 14-তে New Pattern পেলাম, 23-এর পর 24-এ হয়নি, 25-এ আমরা New Pattern ধরে পড়াশোনা শুরু করব। আজকে এইটুকু রইল, দেখা হবে। বেশ কিছু সিলেবাস ধরে বইয়ের নাম বলে যাচ্ছি, একটু ভালো করে চোখ বুলিয়ে নেবেন। আজকে প্রশ্ন রেখেছি আমি WBCS যে পরীক্ষা, West Bengal Civil Service exam হয়, তার প্রস্তুতি প্রিপারেশন কেমন হবে নেবেন।
কেমনভাবে আজ থেকে আর পড়াশোনা নয়, দু তিনটে ভিডিও দেখে ফেললাম, 2 ঘন্টা পড়ে ফেললাম তা নয়, আজ থেকে লেখাপড়া করব। এইটা কিন্তু প্রত্যেকের কাছে আবেদন রইল। লেখাপড়া না করলে সম্ভব নয়। লেখাপড়া তোমায় করতেই হবে, লেখাপড়া ছাড়া তুমি কোনো পথ করতে পারবে না। লেখা প্র্যাকটিস, লেখার মধ্যে খুব সুন্দর করে সাল, তথ্য, তারিখ, খুব প্রয়োজন মাফিক তথ্য দেওয়া, লেখার শক্তি দরকার হবে, নাহলে কিন্তু হবে না। সবার কাছে আবেদন, আজকে লেখাপড়া গুরুত্ব দিবে। WBC দুটো পেপার হয়েছে, প্রিলিমিনারিতে এক পেপার 200 আর একটা 200। এই যে প্রিলিমিনারি প্রথম যে পেপারটা হয়েছে ইংলিশ কম্পোজিশন, বা আমি যদি অন্যান্য জায়গাগুলোকে দেখি একটু বুঝতে পারবে তোমরা, জেনারেল সায়েন্স, কারেন্ট ইভেন্টস এগুলো থাকে, এবং history of India, geography, Indian polity and economy, এই জায়গাটা 2020 রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, এই যে জায়গাগুলো রয়েছে না, পুরোটাই জেনারেল, যেটা এনভায়রনমেন্টের উপর, ইকোলজি, বায়োডাইভার্সিটি, এই জায়গাগুলোর উপরে এই বইটা একটু ফলো করবেন। এটা মারাত্মকভাবে সাজানো রয়েছে। WBCS এর যত পরীক্ষা হয়েছে সমস্ত 2000 সাল থেকে পুরো প্রিলি, 14 সাল থেকে মেন, চ্যাপ্টার ওয়াইজ পুরো ভাঙা রয়েছে। পিএসসির মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ফুড, বিভিন্ন রাজ্যের পিএসসি, স্টাফ সিলেকশন, সব প্রশ্নগুলো চ্যাপ্টার করা রয়েছে। এই বইটা যারা মনে করছো প্রিলিমিনারিটা খুব শর্টে তুলবো আমরা, যারা যা পড়ছো মেনের জন্য অবশ্যই পড়বে, প্র্যাকটিসের জন্য কোন অধ্যায় কি প্রশ্ন, সেই বইটা তোমরা একটু খাবে, প্রত্যেকের কাছে আবেদন, গুলে খাবে, অনেক অনেক উপকার পাবে। ফার্স্ট পেপারের জন্য এই বইটার বিকল্প হতে পারে না, প্রত্যেকের কাছে আবেদন রইল। আর সেকেন্ড পেপারের উপরে ভালো বই মার্কেটে আসবে, একটু ওয়েট করতে হবে। তো প্রথমের জন্য যাদের কাছে যা বই আছে এই বইটা রীতিমতো প্র্যাকটিস করবে, প্রচুর পরিমাণে হেল্প পাবে। এবারে আমার যে বিষয়টা নিয়ে আমি সামান্য একটু পড়াশোনা করেছি বা করি, বা কিছুদিন ধরে মানুষদের একটু পড়াশোনা করাই আর কি শিক্ষক রূপে, তাদের কাছে এই হিস্ট্রি পেপারটা নিয়ে আলোচনা করব। ইতিহাসের এই যে ইন্ডিয়ান হিস্ট্রি পেপারটা রয়েছে, ইন্ডিয়ান হিস্ট্রি পেপারটা কোনটা? এই ইন্ডিয়ান হিস্ট্রি পেপারের মধ্যে দেখো, হ্যাঁ, একটা ইন্ডিয়ান হিস্ট্রি আছে, এই যে মিডিল অফ 18 সেঞ্চুরি, একবার দিয়েছিল হিস্ট্রি অপশনালে 18 সেঞ্চুরি ডিবেট, মানে পলাশি বিতর্ক, পলাশি যুদ্ধ থেকে যাচ্ছে পুরোটা একদম হয়ে পুরো 1947, এবং ফ্রিডম স্ট্রাগল যেটা সিপাহী বিদ্রোহ পরবর্তী কংগ্রেস থেকে ধরে গান্ধী এরা পুরো ধরবে, পুরো দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু একটা আনডিভাইডেড বেঙ্গল, এই যে জায়গাটা খুব ভালো করে দেখবে এই জায়গাটা, অতএব পুরো ন্যাশনাল ফ্রিডম স্ট্রাগল, পুরো ন্যাশনাল মুভমেন্টটা এবং ইন্ডিয়ান হিস্ট্রি অর্থাৎ কোম্পানির ভারত, যেটা আমি বলি পলাশি থেকে সিপাহী, এই পার্টটা খুব ভালো করে দেখবে। আর 1858 থেকে 1947, এখানে একটা লাইন দিয়েছে দেখো, পোস্ট ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ নেহরুর ভারতটা একটু ভালো করে দেখবে, ভীষণ ভীষণ, যেটা একমাত্র ইন্ডিয়ান হিস্ট্রি বই যেখানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স খুব ভালো করে দেওয়া রয়েছে। পোস্ট ইন্ডিপেন্ডেন্সের আমলে consolidation and reorganisation within the country, এই জায়গাটা খুব ভালো করে দেখবে। আর যেটা তোমাদের মেনে প্রথম অপশনালে পড়তে হতো হিস্ট্রি অফ the world, সেই ওয়ার্ল্ডটা 18th century industrial revolution থেকে একেবারে এই যে ওয়ার্ল্ড ওয়ার দিয়েছে, বিশ্বযুদ্ধগুলো, কলোনাইজেশনগুলো, ডিকলোনাইজেশন, পলিটিক্যাল ফিলোসফিস, এই যে লাইক কমিউনিজম, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, এই যে এই জায়গাগুলো দিয়েছে, সেগুলো তোমরা দেখবে। এই জায়গাগুলোর উপরে একটা মার্কেট নতুন বই আসবে। তবে এই বইটা তোমরা একেবারে মানে রীতিমতো প্রিলিতে যে অ্যানসিয়েন্ট মিডিয়াভেলে 20 নাম্বার, মডার্ন ইন্ডিয়া 20 40 নাম্বার, সেইটা তো পুরোপুরি কভার দুর্দান্তভাবে করা আছে, প্রিভিয়াস ইয়ার চ্যাপ্টার ওয়াইজ করা রয়েছে। টেক্সট বই কোনো বিকল্প নেই। এই বইটার সঙ্গে তুমি যে কোনো ফেলে দাও, পাত্তা করতে পারবে না। আমি এত বড় কথা বলছি, সে তাহলে এত মানুষ যে এত এত বই বলে এই বইটা এত ভালো, হ্যাঁ এত ভালো ভালো বইটা আপনি পড়ুন, আমার বই বলে বলছি না, আপনি যে কোনো বই কিনে বইটা পাশে ফেলে বুঝতে পারবেন কাকে বলে দৌড়। আর মডার্ন ইন্ডিয়া শুধু প্রিলি মানে অ্যানসিয়েন্ট মিডিয়াভেল মডার্ন 40 নম্বর 20 প্লাস 20 নয়, মেনের যেটা থাকবে পুরো মডার্ন ইন্ডিয়াটা পুরো কভার করে যাবে। পোস্ট ইন্ডিপেন্ডেন্স নেহরুর ভারত জায়গাটা দুর্দান্ত করে দেওয়া রয়েছে। এই বইটা কিন্তু অবশ্যই যারা মনে করছো যে আমরা WBCS পাখির চোখ অ্যাসপিরেন্ট, যত যাই বই কেনো, যে কোনো বই তো ভালো, বই তো খারাপ নয়। যে কোনো লেখক যখন বই লেখেন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেন, এটা বিলিভ করি আমি, যেহেতু 22-24 বছর বই লিখছি এই ফিল্ডে, মনে হয়েছে এই বইটা আপনারা নির্দ্বিধায় কিনে ফেলুন। WBCS প্রিলি এবং মেন কথাটা উল্লেখ করেছিলাম, মেন মানে MCQ তো বটেই, এবং রিটেন এক্সাম হলে খুব হেল্প পাবেন আপনারা, ভীষণভাবে হেল্প পাবেন। বইটা কিন্তু পুরো সাজিয়ে দেওয়া রয়েছে একবারে। এবারে আসি সিলেবাসের, আমরা দেখাবো 2025-এর যে সিলেবাস, সেখানে পুরো সিলেবাসটা আমি দেখিয়েছি। কিসে দেখিয়েছি না, পুরো একদম ইন্ডিয়ান পলিটি কনস্টিটিউশন সিলেবাসটা দিয়ে দিয়েছি। তোমরা সিলেবাস নিয়ে অনেক অবগত। এই বইটা প্রথম পশ্চিমবঙ্গের বই যেখানে WBCS প্রিলি এবং মেন প্রতিটা চ্যাপ্টারকে আলোচনা করা হয়েছে খুব যথেষ্ট সাইন্টিফিক ওয়েতে, বাংলা ইংরেজি MCQ দিয়েছে, প্লাস চ্যাপ্টার ওয়াইজ বড় প্রশ্ন কি কি এসেছিল আগের প্রিভিয়াস ইয়ার সব যোগ করে দিয়েছি। এই বইটা এখন খুব সমাদৃত বই, বহু ছেলে মেয়ে তোমরা পড়াশোনা করছো, ছাত্রছাত্রীদের কাছে আবেদন, যদি মনে হয় যে লিখিতর জন্য পড়ার জন্য জানবো, বই ইউটিউব প্রচুর চ্যানেল ইউটিউব আছে, বইটা পড়বেন, প্রচুর হেল্প পাবেন। অনাদিবাবুর বই পড়বেন টেক্সট বই হিসাবে, কিন্তু এই বইটা রাখবেন। ভূগোলের সিলেবাস অনেক অভিজ্ঞতা সম্পন্ন বই, তবে এই যে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা বারবার করে উল্লেখ করছে, ভালো করে মনে রাখবে। এই যে এনভায়রনমেন্ট যা উল্লেখ করছে, ওয়েস্ট বেঙ্গলের যে বিভিন্নভাবে ইরিগেশন সিস্টেমগুলো রয়েছে, বিভিন্ন যে ভূমিকম্পের জায়গাগুলো রয়েছে, সমস্ত ডিটেলস এবং প্রত্যেকটা পার্ট খুব ধরে ধরে একবার আলোচনা। এবং যে সাউথ ইস্ট এশিয়া বলে একটা কথা প্রয়োগ করেছে, আমি খুব ভালো করে দেখেছি সিলেবাসটা, অর্থাৎ সার্ক কান্ট্রিগুলো ভালো করে দেখবে, প্রত্যেকটা কান্ট্রি খুব ভালো করে দেওয়া রয়েছে। যেমন তোমার প্রিলিতে পুরো 12,000 MCQটা হেল্প করছে, তেমনি পশ্চিমবঙ্গ ভারত বিশ্বের ভূগোলের উপর কোনো বিকল্প হতে পারে না বইটা, এবং যথেষ্ট ইনফরমেটিভ আকারে আলোচনা করা রয়েছে। এটাও একাধিক চ্যানেল ইউটিউব, এই বইটা তোমার হাতে রাখতে পারো, খুব খুব তোমরা বুঝতে পারবে পশ্চিমবঙ্গে বইটা এখন কোথায় গেছে। এই বইটি আপনারা পড়তে পারেন, উপকার পাবেন ভূগোলের জন্য, ওয়ার্ল্ড ইন্ডিয়া এবং জন্য। আর যেটা সবচেয়ে আকর্ষণ পশ্চিমবঙ্গের, আবারও বলছি 1 নম্বর বই একমাত্র বর্ণপরিচয় থেকে Jana Sir বের করবেন। একদম নতুন বই, পাবলিশড কিন্তু এখনও হয়নি, লেখনী শক্তি শেষ করেছি, কম্পোজের কাজ কমপ্লিট, বেরিয়ে যাবে। জুনের ফার্স্ট উইক অ্যাভেলেবেল হবে, মে মাসের লাস্টেও হয়তো অ্যাভেলেবল হয়ে যেতে পারে। আগামী 20-25 দিনের মধ্যে অ্যাভেলেবেল করে দেবো আমরা বইটাকে। পুরো ট্র্যাডিশনাল কালচারের ওপরে কলেজ স্ট্রিটে প্রশিক্ষণ শুরু করেছি, অসংখ্য ছাত্রছাত্রীর নাম লিখিয়েছে। অনলাইনের জন্য শুরু করেছি ব্যাচ, অফলাইন শুরু করেছি, যারা যেটা প্রেফার করবে আসবে। হিস্ট্রি মেন এবং অপশনাল, পাশাপাশি ট্র্যাডিশনাল কালচার, এই তিনটে পেপার যাদের কোনো ভয় আছে, মনে হয় প্রশিক্ষণ স্যার পারবেন, আসতে পারেন। আসতেই হয় বললাম না, যদি মনে হয় ইতিহাস স্যার পড়াতে পারেন বা ইতিহাস স্যারের জ্ঞান আছে, অপশনালটা 500 নম্বরে যদি অপশনাল কেউ প্লে করতে চাও, তোমরা ইতিহাস যদি মেন পেপারটা প্লে করতে চাও ওয়ার্ল্ড হিস্ট্রি সহকারে, দক্ষতা সহকারে এবং ট্র্যাডিশনাল কালচারের উপরে অবশ্যই আসবেন। পুরো সিলেবাস ধরে চারটে যে ইউনিট, তিনটে ইউনিট থেকে 60 করে 180, একটা থেকে 70। পশ্চিমবঙ্গের সেরা স্টাডি মেটেরিয়াল মক টেস্ট রাখবো, এটুকু আবেদন রইল। তো আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, চন্দ্রকেতুগড়ই হোক আর আদিনা মসজিদই হোক বা টেরাকোটা শিল্পই হোক আর এই গিরিশচন্দ্র ঘোষ নাট্যকারী হোক বা রামমোহন বিদ্যাসাগরই হোক বা সুভাষ মুখোপাধ্যায় হোক বা বিষ্ণুপুর যে ঘটনাগুলো ছিল, যে তথ্যগুলো আমি আনার চেষ্টা করেছি, আস্তে আস্তে করে একাধিক বই পড়ার চেষ্টা করেছি, সেগুলোর উপর তোমরা এই বইটা সংগ্রহ করবে। তারপরও মনে হয় যে প্রশিক্ষণ নেবে, অবশ্যই যোগাযোগ করে নেবে, স্ক্রিনে নাম্বারে দেখে নেবে। আর হিস্ট্রি অপশনালের একমাত্র বই যেটা বলে গেলাম, খুব সায়েন্টিফিক ওয়েতে সাজিয়ে দিয়েছি, এই বইটা আপনারা কিনে স্টাডি করতে পারেন, প্রচুর প্রচুর হেল্প পাবেন। এনি প্রবলেম আপনারা সর্বদা যোগাযোগ করে নেবেন, আমি নাম্বারটাও দিয়ে দিচ্ছি তোমাদের কাছে, একটু যোগাযোগ করে নেবেন। যদি কোনো কারো প্রয়োজন মনে হয় 9903209080 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে নেবে, এটা আমার পার্সোনাল নাম্বার। প্রত্যেকের কাছে আবেদন, সিলেবাসটা তোমরা অবগত, প্যাটার্নে অনেক অবগত আমার থেকে বেশি। যদি কারো মনে হয় ভালো বই এগুলো হতে পারে, তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারো। এরপরেও কোনো প্রবলেম হলে এনি এনকোয়ারি WBCS নিয়ে অবশ্যই দেখা হচ্ছে কলেজ স্ট্রিট বা অনলাইন গুগল মিটে স্যারের সঙ্গে। WBCS এর সেরা প্রশিক্ষণ, ইতিহাস মেন, অপশনাল এবং ট্র্যাডিশনাল কালচার। আজকে পর্যন্ত রইল, বাই।